আসসালামু আলাইকুম। শুরু করছি আমার নতুন একটা ব্লগে, সবাইকে স্বাগতম। প্রথমে শোনাবো বাঁশির সুর। আমার এই ভাইটা খুব সুন্দর করে বাঁশি বাজাতে পারে, সো তার এই গান বাঁশির সুর শুনে আমি এখানে দাঁড়ায় গেছি। তাকে বললাম একটু শোনানোর জন্য, সে বলল একটু ওয়েট করতে, সে নতুন একটা বাঁশির সুর শোনাবে, তবে একটু ভিন্ন ক্যাটাগরির, না শুনলে মিস করবেন। বিষয়টা হচ্ছে হিন্দি গানের সেই সুরটা।
মার্কেট গায়েব হয়ে যাবে।
এবার যাই, আমার এই ভাইটা তার সামনাসামনি ঠিক বাঁশি বাজাচ্ছে, তবে খুব ভালো লাগতেছে। তো বাঁশিগুলো আসলে ট্রায়াল দিচ্ছে বা টেস্ট করতেছে তার বাঁশির সুরটা কেমন বের হবে বা সুর হচ্ছে। আমি সাউন্ডটা একটু কমাই দিলাম যাতে মানুষ বুঝতে সহজ হয়। বিভিন্ন ধরনের বাঁশি আছে এখানে, ছোট বড় মাঝারি, কিংবা বেলুনের সাথে অনেকগুলো বাঁশি লাগানো আছে অনেক বাচ্চাদের জন্য খেলনার জন্য, অনেক ধরনের বাঁশি আছে। হ্যাঁ, এবার মূল বিষয়ে আসি, আসছি জব্বরের বেলে খেলা বৈশাখী মেলাতে। মেলাতে প্রথমে ঢুকতেই চোখে পড়লো আমার বেশ কিছু জিনিস। এটা হচ্ছে যেটা দেখতেছেন, এটা হচ্ছে পাতিল রাখার একটা পাত্র। পুরনো আমলে এইগুলোতে পাত্র রাখতো। এর পাশে হচ্ছে শোপিস, যেটা বিভিন্ন ধরনের ফুল রাখা হয় এখানে, সাজানো থাকে। এরপরে হচ্ছে অবশ্যই বেলুন দেখতেছেন আপনারা, বাচ্চাদের বেলুন। হাঁটতেছি, এত ভিড় বলার মতো না। এই ভিড় কমানোর জন্য বিকেলের দিকে গেছিলাম, বাট তারপরেও এত ভিড় এটা বলার বাইরে। অনেক মেয়েরা বিভিন্ন ধরনের শোপিস নিচ্ছে বিভিন্ন দরদার করে, যেহেতু আজকে লাস্ট ডে, মানে আজকে মেলা শেষ, সেজন্য অনেকে অনেকভাবে মানুষ মনে হয় সবগুলো আজকে চলে আসছে। আর যেহেতু এখন বিকেলবেলা, সন্ধ্যা হয়ে আসছে, একটু পরে সন্ধ্যা হবে, যার কারণে মানুষের আনাগোনা খুব বেড়ে গেছে, এত বেশি বেড়ে গেছে, ধাক্কা ধাক্কি করে মূলত ধাক্কা দিয়ে সরিয়ে দেন এরপর যেতে হচ্ছে। মূল কথায় আসি, হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম বিভিন্ন ধরনের মেয়েদের কসমেটিক দোকানের পাশে, যেখানে নিজেদের মতো করে নিচ্ছে। এরপরে তো এখানে মানুষ আপনারা না দেখলে তো বুঝবেন না, এই বাড়িটা খুব সুন্দর বাঁশি বাজাচ্ছে। বাঁশি না, এটা বলবো যে আমরা ভায়োলিন, খুব সুন্দর ভায়োলিনটা বাজাচ্ছে। এরপরে সামনের দিকে এগুলো হচ্ছে শোপিস ঘর সাজানোর জন্য, বিভিন্ন ধরনের ফুল আছে, তারপরে হচ্ছে বেলুন আছে, এরপরে হচ্ছে ফুল বলতে অর্কিড বলা হয়, অর্কিডের বিভিন্ন ধরনের প্লাস্টিকের ফুল সাজানোর জন্য, দাচুরি তো আছেই।
এরপরে আছে হচ্ছে বিভিন্ন ধরনের মানুষের চাহিদার অনুযায়ী কি বলে ফাটি টাটি ফাটি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ছাঁটাই। সামনের দিকে যত এগোচ্ছি মনে হচ্ছে ধাক্কা দিয়ে দিয়ে যেতে হচ্ছে। আর এই বাড়িটা বানাচ্ছে হচ্ছে হাতের বানানো পিঠা।
আচ্ছা দেখেন, এটা এটা পিঠা করি, পিঠা করি।
বিভিন্ন ধরনের যারা কষ্ট করতে চায় না, বিভিন্ন ছাঁচ তৈরি করে থাকে, এগুলো রেডিমেড পাওয়া যায়, তাদের জন্য এই ছাঁচগুলা মূলত রেডি করতেছে।
হ্যাঁ দেখেন দেখেন, বানানোটা দেখেন কিভাবে বানাবেন, এই যে দেখেন বানানোটা দেখেন।
এই যে বাজি একটা বানানো দেখতে দেখাচ্ছে সবাইকে, একটু দেখেন।
এদিক তাকাইন, এই যে এদিক তাকাইন, এই যে আপনাকে চাপ দিবেন।
সে প্রথমে একটা রুটির মতো করলো, এরপর হচ্ছে তার ছাঁচটা বসালো, বাকি অবশিষ্ট অংশগুলা নিয়ে ফেললো।
এটাকে করগুলো করলে ব্যবহার করতে সময় লাগতো। এই যে সময় টাকা লাগিয়ে দেবে
এরপর হচ্ছে মূল জিনিসটা বেরিয়ে গেছে।
একটা শুধু রুটির মতন চাপ দিলে হবে বেটা।
এটাই হচ্ছে মূলত ছাঁচটা।
একদম সেলফি দেন, পিঠা পিঠা স্যার।
অনেক মা বোনরা দেখতেছে, নিজেদের মতো করে কেউ নিচ্ছে, কেউ বা নিয়ে কেউ বা চলে যাচ্ছে।
এই ঘন্টার জন্য মিঠাই জন্য খাইবার জন্য।
এরপরে সামনের দিকে এগোচ্ছি, সামনের দিকে এগোতেই মনে হচ্ছে ধাক্কা ধাক্কি শুরু হয়েছে, যেহেতু সন্ধ্যার টাইম, একটু পরে সন্ধ্যা হবে আগে বলছি। এরপরে আছে হাত পাকা, গরমে তো সবাই অতিষ্ঠ, শার্ট ভিজে গেছে, তারপরে সবাই <clears throat> একটু নিজেকে শীতল করার জন্য সবাই এখানে দাঁড়াচ্ছে, যাতে একটু কেউ বা কিনছে কেউ বা দেখতেছে। হাত পাকাগুলা বিভিন্ন রেটের মধ্যে আছে, যেগুলা কাপড়ের এগুলো হচ্ছে একটু কম দাম, যেগুলো বেতের সেগুলো একটু বেশি দাম। অর্থাৎ কিছু আছে একশো টাকার মধ্যে, আর কিছু আছে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। এরপরে আরও অনেকগুলো জিনিস আছে, সামনে যত এগোচ্ছি এক একটা জিনিস চোখে পড়তেছে। বিশেষ করে সব মিলিয়ে হচ্ছে ধাক্কাধাক্কির খুব বেশি। এরপরে আছে ওগুলো দোলনা, এই দোলনা অনেক যারা ছেলে মেয়ে আছে এক দুই তিন বছরের বাচ্চার, আর তারা এগুলো চড়ে বা একটু বাতাস নিতে পারে যদি বাচ্চাদেরকে একটু দোলনা দেওয়া হয়। জিজ্ঞেস করছিলাম প্রাইস কত, বললো কি এগুলো হচ্ছে এক থেকে দেড়শো দুশোর মধ্যে পাওয়া যায়। আবার এই ভালো কোয়ালিটি যেগুলো আছে এগুলো তিনশোর উপরে। আর মন্দা মিঠাই তো আছে, মেলায় আসলাম মন্দা মিঠাই খেলাম না, এটা কি হয়? এই জন্যই মূলত মন্দা মিঠাই। এখানে আমাদের চিটিংয়ে বাসায় অনেকগুলো জিনিস আছে, গোস্বতুলি, ছুরার, এগুলো হচ্ছে পাশে হচ্ছে বাচ্চাদের যেগুলো খেলনা, বিভিন্ন পুতুল আছে, বলা হয় টম। এই টমগুলো সাধারণত বিক্রি করতেছে একশো টাকা করে, একশো দেড়শো। এরপরটা আছে হচ্ছে ঢোল বাজনা, ডাকঢোল তো আছে, আমরা সবাই ডাকঢোল বলে থাকি, যেহেতু এখানে ছোটো বড় দেড়শো থেকে শুরু করে প্রায় পাঁচশো পর্যন্ত আছে। আর কি যেগুলো বেশ বড় এগুলা হাজার দেড়েক দুই একের মধ্যেও আছে। আমার এক ভাই এগুলো একটু বাজিয়ে দেখতেছে আসলে কেমন, যার নাম সানাউল্লাহ, আমার কলিগ, বেশ ভালো লাগতেছে, খুব হাসি মুখে বাজাচ্ছে। আর এক ভাই তো মোটামুটি তার ইচ্ছে অনুসারে বাজিয়ে যাচ্ছে। যেহেতু সন্ধ্যা নেমে আসতেছে তাই লাইট জ্বালিয়ে দিল। অলমোস্ট আমরা বলতে পারি এখন সাতটার কাছাকাছি সন্ধে।
দুপাশে মানুষের ভিড় দেখলে বুঝবেন আসলে এখানে ধাক্কা ধাক্কি কী কী পরিমাণ হচ্ছে। আর এত ভিড় যে বলা যাচ্ছে না, তার উপরে উপচে পড়া গরম বলা যায়। যাক, এটা হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান। বাচ্চাদের খেলনার দোকানে মূলত বিভিন্ন ধরনের জিনিস আছে, আর মেয়েদের স্যান্ডেল আছে তার পাশাপাশি বিভিন্ন ধরনের স্যান্ডেল আছে এখানে, একটা দেড়শো, দুইশো, তিনশো, পাঁচশো, যে যার মতো করে বিক্রি করতেছে আর যে যার মতো করে নিচ্ছে।
না ভাই, একটা ব্লগার হলে বিয়া ব্লগ ছাড়া
এটাই হলো তো মেলার আসলে, কেউ বা বেশি কিনে কেউ কম কিনে। আর এটা কুকারিসের আইটেম, এখানে বিভিন্ন ধরনের গ্লাস আছে বা বোতল আছে, যেগুলো পানি খাওয়ার পাত্র আছে।
হ্যাঁ বুঝি না বুঝি না
ছোটো ভাই বললো কী দাম, কী পরিমাণ দাম, উনি বললো পার পিস একশো টাকা, আর দরদার করলে দুশো টাকা।
তাহলে দামাদামি করে নি, পাঁচশো টাকা করে দিব।
আমি একটু দুষ্টুমি করে বলছিলাম অবশ্যই যে পাঁচশো টাকা করে দিব, উনি আর কথা বলতেছি না।
কত রাখবেন? একশো টাকা।
যাক, সে কথা। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের একশো থেকে দুশোর মধ্যে পাওয়া যায় এই পানি পাত্রগুলা।
একশো করে রাখবেন? একশো নিবি, কয়েকটা নিবি একশো।
এরপরে সামনের দিকে এগোবো। সামনের দিকে যত এগোচ্ছি এগত শার্ট ভিজে একাকার, যেহেতু ঘাম বের হচ্ছে, এর উপরে বৈশাখীর গরম বলা যায়। এটা মেয়েদের আইটেম, বিভিন্ন ধরনের আংটি। আংটির পরে হচ্ছে শুধু একরকম আংটি না, মেয়েদের কসমেটিক আইটেম বলা যায়। আংটির পাশাপাশি আছে বিভিন্ন ধরনের কানের দুল বা মেয়েদের নেকলেস বা চুড়ি। এক কথা বলা যায় মেয়েদের কসমেটিক আইটেম সবগুলো এখানে পাওয়া যায়, তবে দোকানের চেয়ে অনেকটা কম রেটে, কিছু বিশ পঞ্চাশ যে যার মতো করে বিক্রি করতেছে। অনেক আপুরা দেখতেছে, কেউ নিচ্ছে, কেউ বা হাঁটতেছে। সামনে যতই যাচ্ছে মোটামুটি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গ্রামে। বামে দেখতেছেন অবশ্যই আপনারা, এখানে হচ্ছে ফার্নিচার, এখানে খাট, আলমারি, আলনা, বিভিন্ন ধরনের ফার্নিচার আসছে মেলার মধ্যে। তো এখানে একটা বিষয় বলে রাখি আপনাদেরকে, যারা মূলত মেলায় আসবেন অবশ্যই অবশ্যই সময় নিয়ে আসবেন, তাহলে সব কিছু জিনিস দেখা যায়, আর না হলে দেখা যায় না। বাট তারপরেও গরমের মধ্যে অনেকেই নিতে চায় না, বাট অনেকেই নিচ্ছে। বাট ম্যাক্সিমাম মানুষ দেখলাম তিন ভাগের চার ভাগ, সরি চার ভাগের তিন ভাগ মানুষ ঘুরতেছে। কেউ তো হালকা কিছু নিচ্ছে, কেউ কম নিচ্ছে, বাট খুব মানুষ ভিড়ের মধ্যে যাওয়া হয় আর কি, খুব বেশি মানুষ বলা যায়। গরমের উপর মানুষের গরমটা, একে তো বৈশাখী গরম, তার উপর মানুষের গরম। আর এগুলো হচ্ছে মাটির পাত্র বা মাটির বিভিন্ন শোপিস, কেউ বা টব, কলসি, হাঁড়ি, এগুলো তো আছে। পাশাপাশি অনেক ধরনের শোপিস আছে যেগুলো মানুষের ঘর সাজানোর জন্য খুব বেশি কাজে আসে।
মামা দিয়ে চলে যান, কেন বই নিবেন আবার?
ছোটো দুই ভাই দেখতেছে কলসির দাম কত। এখানে একটা কলসি দেখলাম, কলসি যেগুলো এই জায়গাতে কলসিগুলোতে পানি ঠান্ডা থাকে, যার কারণে মানুষ কলসি দেখতেছে, কলসি কলসির দাম বলতেছে পাঁচশো টাকা। তো বলতেছে আগে সাতশো বিক্রি করলো, এখন পাঁচশো টাকা। আর এগুলো যারা সাধারণত বাসায় থাকে টেবিলের উপর কিছু ঢাকনা ঢাকখান রাখার জন্য বা ঢেকে রাখার জন্য এই জিনিসগুলো। তো এখানে অবশ্যই খুব হাতের কাজ করা হয়েছে, খুব ভালো লাগতেছে। আর এটা হচ্ছে মেয়েদের মাথার ফুল বলা হয়। বৈশাখীর দিনে কিংবা বাসন্তী উৎসবে এই ফুলগুলা খুব বেশি দেয়। আর এখন তো খুব গরম, মানুষ কম পড়লেও বাট অনেকটা সুন্দর সাজিয়ে রাখছে। এরপরে তো মেলায় আসছে, যদি ঝাড়ু না হয় তাহলে চলে। তো বৈশাখী উৎসবে মেলা, ঝাড়ু, হাঁড়ির মাটির পাত্র খুব বেশি পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের ঝাড়ু আছে, একশো, দেড়শো, দুশো, তিনশো, পাঁচশো। তো যেগুলো ভালো ওগুলোর দাম বেশি, যেগুলো কম এগুলো তো কম রেটে আছে। এটা হচ্ছে খেলনার দোকান বাচ্চাদের। এই খেলনাতেও মোটামুটি বিভিন্ন ধরনের খেলনা।